এখন লোকসভা ভোট হলে বাংলায় কত আসন পাবে কোন দল, কি বলছে সমীক্ষা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সামনেই লোকসভা নির্বাচন, দিন এখনও ঘোষণা না হলে চলতি মাসের মাঝামাঝি সময় লোকসভা নির্বাচন ঘোষণা করতে পারে কমিশন, এমনটাই খবর। ইতিমধ্যে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলি। প্রচার শুরু করে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলা থেকে। আরামবাগ থেকে ইতিমধ্যে বার্তা দিয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাম্প্রতিক ইন্ডিয়া টিভি সিএনএক্স সাম্প্রতিক বাংলায় বিয়াল্লিশ আসনে কেমন ফলাফল হবে এ নিয়ে সমীক্ষা চালিয়েছে। এখন যদি ভোট হয় তাহলে কেমন ফলাফল হতে পারে সে বিষয়ে ইতিমধ্যে সমীক্ষা। আজ শুক্রবার ইন্ডিয়া টিভি সিএনএক্স সমীক্ষার সামনে এনেছে। তাতে দেখা গিয়েছে গতবারের মতো আসন সংখ্যা ছড়িয়ে যেতে পারে বিজেপি। বিয়াল্লিশ আসনের মধ্যে কুড়ি আসনে বিজেপি জয় পেতে পারে ইঙ্গিত জনমত সমীক্ষায়। বাকি একুশ আসনে জয় পেতে পারে রাজ্যের শাসক দল তৃণমূল congress. বাকি একটি আসন পেতে পারে congress দল। এবারও বামেরা তেমন কোনো ফল করতে পারবে না। গত ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসের পাঁচ থেকে তেইশ তারিখ পর্যন্ত এই সমীক্ষা করেছে ইন্ডিয়া টিভি সিএনএক্স, আর তাতে এই তথ্য সামনে এসেছে। ভোটের শতাংশে শাসক দল ভোট পেতে পারে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ শতাংশ, জোট টেক্কা দিতে পারে বিজেপি। ভোটের শতাংশ অনুযায়ী তেতাল্লিশ শতাংশ ভোট পেতে পারে বিজেপি, বামেরা পেতে পারে পাঁচ পয়েন্ট আটষট্টি শতাংশ, congress পেতে পারে তিন পয়েন্ট বাষট্টি শতাংশ, অন্যরা পেতে পারে তিন শতাংশ, এমনটাই উঠে এসেছে সমীক্ষা।